আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শিশুদের জন্য খুবই উপকারী একটি ওষুধ ডুভেন্ট সিরাপ নিয়ে আজকে কথা বলবো। কোন ধরনের রোগের ক্ষেত্রে এই সিরাপ কাজ করে, মানে ডুভেন্ট সিরাপের কার্যকারিতা, কিভাবে খেতে হবে এবং কখন খাওয়াতে পারবেন এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা আর এর মূল্য কত ইত্যাদি সম্পর্কে সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে বরাবরের মতো একটা অনুরোধ, ওষুধের পরিচিতি এবং অন্যান্য স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন। ডুভেন্ট একটি non sedative antihistamine syrup. Non sedative মানে হলো অন্যান্য অ্যান্টিহিস্টামিন খেলে যেমন আপনার ঘুম ঘুম ভাব বা ঝিমুনি হওয়ার চান্স থাকে, কিন্তু এই ডুভেন্ট সিরাপ খেলে তা হবে না। ডুভেন্ট সিরাপ বাজারজাত করে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আর প্রতি এক চামচ সিরাপে রয়েছে রুপাটিডিন পাঁচ মিলিগ্রাম। শিশুদের অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট চিকিৎসায় ডুভেন্ট সিরাপ একজন ডক্টর লিখে থাকেন। এছাড়া বিভিন্ন ধরনের অ্যালার্জিজনিত চিকিৎসা যেমন সর্দি, কাশি, চুলকানি, স্কিন র্যাশ, অনবরত হাঁচি একটার পর একটা আসতেই থাকে, নাক চুলকানো, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হয়ে যাওয়া, চোখ দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া, শিশুদের এমন সচরাচর অসুখে এই ডুভেন্ট সিরাপ সফলতার সাথে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া বিভিন্ন সিজনাল অ্যালার্জি যেমন ঠান্ডা বা গরমে অ্যালার্জিতে, ধুলাবালিজনিত অ্যালার্জিতে, বিভিন্ন খাবার থেকে হওয়া অ্যালার্জিতে ডুভেন্ট সিরাপ অত্যন্ত কার্যকরী একটি সিরাপ। আসুন বন্ধুরা, এবার জানা যাক এই ধরনের অ্যালার্জি, অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট চিকিৎসায় শিশুদের এই ডুভেন্ট সিরাপটি কিভাবে খাওয়াতে হবে। আপনার শিশুর বয়স যদি দুই বছরের উপরে হয় কেবল তখনই এই ডুভেন্ট সিরাপটি খাওয়াতে পারবেন। আপনার শিশুর ওজন যদি পঁচিশ কেজি এর বেশি হয় তাহলে এক চামচ করে একবার খাওয়াতে হবে এবং পঁচিশ কেজি এর কম কিন্তু দশ কেজি এর উপরে হলে আধা চামচ করে একবার খাওয়াতে হবে। ডুভেন্ট সিরাপ খাওয়ার আগে বা পরে যে কোনো সময় খাওয়া যায়। তবে শুধু ডুভেন্ট সিরাপটি নয়, যে কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন। কারণ একজন ডক্টরের সাক্ষাতে আসলে তখন তিনি একটা ঔষধ রোগীর শরীরে কতটুকু মাত্রায় প্রয়োজন তার সঠিক হিসেব নির্ধারণ করে দিতে পারবেন। ডুভেন্ট সিরাপ খাওয়ানোর পর হালকা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তবে সবার ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া ঘটবে তা কিন্তু না। যেমন সাধারণ দুর্বলতা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্নতা ভাব, তৃষ্ণা, বমি বমি ভাব, ফুসকুড়ি, বুক ধড়ফড় করা ইত্যাদি। যদি এই ধরনের সমস্যা কারোর ক্ষেত্রে তীব্রতর হয় সেক্ষেত্রে আপনার ডাক্তারকে বিষয়টি অবহিত করুন এবং প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করুন। আর যেসব শিশুদের লিভার ও কিডনিতে সমস্যা রয়েছে এবং রুপাটিডিনের প্রতি অতি সংবেদনশীল, তাদের এই ডুভেন্ট সিরাপটি খাওয়া যাবে না। ডুভেন্ট সিরাপের মূল্য মাত্র ষাট টাকা। এটি আপনার কাছে যে কোনো ফার্মেসিতেই পাবেন। ওষুধ কেনার আগে এর উৎপাদন তারিখ এবং এর মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। ডুভেন্ট সিরাপ সম্পর্কে আজকে ছিল এই পর্যন্তই। সিরাপ সম্পর্কে আপনার আরো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী পর্বে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।